পাশ্চাত্য সংস্কৃতিতে ডুবে নিজ সংস্কৃতি ভুলে গিয়েছে ছাত্র সমাজ। 35 জন মাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়াদের সংবর্ধনা দিল মদনী বাংলা একাডেমি। পাশ্চাত্য সংস্কৃতি লালন করে তাদের সভ্যতা ধারণ করেছে বর্তমান ছাত্র ও যুব সমাজ, যার ফলে বাঙালি ঐতিহ্য, সংস্কৃতি ও নিজেদের ধর্মীয় সংস্কৃতি ভুলে গিয়ে বিপথগামী হচ্ছে ছাত্র সমাজ। সদ্য ঘোষিত মাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়াদের সংবর্ধনা অনুষ্ঠানে পড়ুয়াদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে উক্ত বক্তব্যগুলো রাখেন বক্তারা। বৃহস্পতিবারে উত্তর করিমগঞ্জের বাগর সাঙ্গন বাজারের মদনী বাংলা একাডেমির প্রধান শিক্ষক তাজ উদ্দিনের পৌরোহিত্যে উক্ত বিদ্যালয়ের 35 জন মাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়াদের সংবর্ধনা প্রদান করে একাডেমি কর্তৃপক্ষ। এদিনের অনুষ্ঠানে কৃতি পড়ুয়াদের হাতে মানপত্র ও উপহার সামগ্রী তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। তার পূর্বে পড়ুয়াদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন ইমামগঞ্জ আলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মুফতি আবুল কাছিম, দারুল উলুম ইমামগঞ্জ শেখ আহমদ আলী মাদ্রাসার খতিব মাওলানা নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর, অবসরপ্রাপ্ত প্রবীণ শিক্ষক আব্দুল নূর, সমাজসেবী জাকির হোসেন, আব্দুল শুক্কুর, মদনী বাংলা একাডেমির শিক্ষক শামীম হোসেন চৌধুরী, আব্দুল আহাদ কাসেমি প্রমুখ। পুরো অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মদনী একাডেমির শিক্ষক মোহাম্মদ আব্দুল্লাহ। Bureau report, Barak10 TV.
যেটা যারা সাফল্য লাভ করে, কৃতিত্ব লাভ করে, সম্মানসূচক পদাধিকারী, সম্মানসূচক অভিবাদন লাভ করে, তাদের প্রতি একটা সম্মানসূচক অভ্যর্থনা জ্ঞাপনকে বলা হয় সম্বর্ধনা সভা। সেই তোমাদেরকে দেওয়া হচ্ছে এবং বারবার তোমরা অন্যান্য ক্লাসে যাবে, এই সম্বর্ধনা সভার সম্বর্ধনা পাওয়ার উপযোগী রেজাল্ট করার জন্য আপনারা চেষ্টা করবেন। আমি বলি, এই একটা ছেলে বা মেয়ে, আমিও ছাত্র ছিলাম, শিক্ষক হয়েছি, অবসর নিয়েছি, কিন্তু তোমাদেরকে এসে আমার অভিজ্ঞতা বলছি, কারা সম্মাননা পাওয়ার উপযোগী হবে, কারা আদর্শ মানুষ হবে, সমাজে কারা প্রতিষ্ঠিত হতে পারবে, আজকে ভালো রাজনীতিক নেতা হবে, তাকে সম্বর্ধনা দেওয়া হয়, ভালো সমাজসেবী হবে, তাকে সম্বর্ধনা দেওয়া হয়। তো সমাজে বিভিন্ন স্তরে যে কাঙ্ক্ষিতভাবে কোনো সুনাম অর্জন করে, তাকে সবার পক্ষ থেকে, ব্যক্তিগণের পক্ষ থেকে অভিনন্দন সম্বর্ধনা দেওয়া হয়, সেটাকে সম্বর্ধনা বলা হয়।
বলেছিলেন, জ্বালাতেই মুক্তি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, জ্বালাতেই মুক্তি। আমরা যারা অসফল হয়েছি, তাদের উদ্দেশ্যে ইংরেজিতে একটা কথা, "Failure is the pillar of success." আর অসফলতাই সফলতার চাবিকাঠি। রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিভঙ্গিতে উনি বলেছিলেন, আমরা অসফলতার মধ্যে থাকিয়া সফলতার জন্য যে প্রচেষ্টা বা চেষ্টা অব্যাহত রাখবো, এটা হইল আমাদের জীবনের সবচেয়ে বড় আনন্দ। আজকের দিনে আমরা যারা সফল হয়েছি, এই সফলতা, আমার পূর্ববর্তী বক্তা উনি উহুদ যুদ্ধের কথা উল্লেখ করেছেন। আমরা অবগত আছি, আমরা যে সফলতা অর্জন করেছি এটার জন্য আমরা আনন্দিত হতে নেই, আনন্দিত হওয়ার ব্যাপার নয়। আমাদের সম্মুখে আরো বেশি ইমতিহান আছে, সেই ইমতিহানের জন্য আমাদেরকে আরো দ্বিগুণভাবে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আমাদের অত্র এলাকার মধ্যে বিশেষ করিয়া প্রাইভেট প্রতিষ্ঠান সম্পর্কে অনেক কথাবার্তা আসিয়াছে, বাস্তব সত্য। কিন্তু আজকের দিনে একটা কথা হচ্ছে, মূল্যবোধের অভাব আছে। আমরা শিক্ষায় শিক্ষিত হচ্ছি সত্য, কিন্তু মূল্যবোধ যেটা, এটার অভাব আছে। মূল্যবোধটা হচ্ছে একটা জাতি কিংবা একজন মানুষ সে নিজে সমাজে প্রতিষ্ঠিত হতে হলে কিংবা একটা সমাজ সমাজ হিসাবে দেশের কাছে তাহার পরিচয় ব্যক্ত করতে হলে যে সমস্ত গুণাবলী অর্জনের প্রয়োজন, এই সমস্ত গুণাবলী অর্জন করার জন্য যে প্রচেষ্টা, সেটাই হচ্ছে মূল্যবোধ। কিন্তু আজকের দিনে আমাদের কাছে আমরা শিক্ষিত হচ্ছি সত্য, আমরা সবসময় ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দান করছি সত্য, কিন্তু জানি না কি কারণে ছাত্রছাত্রীর মধ্যে যে নৈতিকতা যেটা, এটার মধ্যে অভাব। এই নৈতিকতা আজকে আমার যদি শিক্ষক থাকেন, আমি যদি ছাত্র অবস্থায় ওনার কাছে শিক্ষা অর্জন করি, আমি ওনার প্রতি শ্রদ্ধা অর্পণ করতাম। আমার বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা অর্পণ করতাম, সেটা আমার নৈতিকতা। নৈতিকতা যদি ভঙ্গ হয় তাহলে কেহ কাহাকেও কোনো শাস্তি প্রদান করিতে পারে না। কিন্তু আজকের দিনে নৈতিকতার অভাব আছে, প্রকৃত মূল্যবোধের অভাব আছে। আমরা বাঙালি জাতি, আমাদের একটা বাঙালি সংস্কৃতি আছে। আমরা এটা ছাত্রছাত্রীর মধ্যে লক্ষ্য করি, ছাত্রছাত্রীরা পাশ্চাত্য অনুকরণে সবসময় ধাবিত আছে। আমরা বাঙালি জাতি এবং বাঙালির মধ্যে আমরা হইল মুসলিম, ইসলাম ধর্মাবলম্বী। আমাদের একটা সংস্কৃতি আছে, আমাদের একটা কৃষ্টি আছে, আমাদের একটা সভ্যতা আছে। আমরা যে বাঙালি এবং মুসলিম জাতি, শুধু আমরা আমাদের সভ্যতা যেটা, আমাদের সংস্কৃতি যেটা, আমাদের কৃষ্টি যেটা, সেটাকে আমরা কখনো ভুলবো না। আমরা পাশ্চাত্য জাতিকে কখনো অনুকরণ করব না, কারণ আমরা যদি পাশ্চাত্য জাতিকে অনুকরণ করি তাহলে আমরা আমাদের লক্ষ্যস্থল থেকে আমরা অনেক দূরে সরিয়ে যাইব।